মনে করেন সব জায়গার মধ্যে তাহেরি আর হাসান বিল্লার দুইটা বদনাম বেশি। আর আমগো কয় ওরা দুইটা বন্ড, আমি বলে বন্ড কয় কেন লেগে ওরা দুইটা গান গায় শান গায়। আমরা কি গান গাই না নবীর প্রেমের শান গাই? নবীর প্রেমের শানের যদি কেউ গান গায়া তুচ্ছ মনে করে, এদেরটা এদের ব্যাপার, হাসরের ময়দানে দেখা হবে। কথা কন ঠিক কিনা? কইতে তাহক আমরা গাইতে তাহি, কথা বলেন ঠিক কিনা? আমরা কি সুন্নি না অন্য কিছু? নরম না গরম? বড় করে বলেন নরম না গরম? নরমটা এটা একটা মুনাফিকি, কথা কন ঠিক কিনা? মুনাফিকের ভালোবাসা নরম, কথা বলেন ঠিক কিনা? আর সুন্নিয়ত মানে হচ্ছে গরম, সুন্নিরাই হবে গরম, কথা বলেন ঠিক কিনা? আমরা সে সুন্নিয়তের পতাকা থাকতে চাই কি চাই না? নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, ওলি আব্দাল গাউস কুতুব সবাই নামাজ পড়ে, বাবা সবাই নামাজ পড়ে, কথা কন ঠিক কিনা? নামাজ রোজা ইমান তাজা করিবাই সকলে, ওলি আব্দাল গাউস কুতুব সবাই নামাজ পড়ে, বাবা সবাই নামাজ পড়ে। ওরে জান্নাতের চাবি নামাজ, জান্নাতের নামাজ নবীর প্রেমে পইর, ও হাবিবাল্লাহ না সুন্নি হইয়া থাইকো। কথা বলেন ঠিক কিনা? গাইতাম নি কথা কন ঠিক কিনা? তাহেরি আর আমার নামে তো বন্ড নাম আসই। আচ্ছা দোস্ত সমস্যা নাই, বন্ড যত একক তুমি চিন্তা করো না, সারের গাইবা তুমি ঠাসা দলিল দিব হাসান বিল্লাহ, কথা কন ঠিক কিনা? আসো।